আজকে আমি একটা আমেরিকান রুই মাছের রেসিপি দেখাবো। তা মাছটা একদম জ্যান্ত আর টাটকা পুকুরের মাছ। মাছটা দেড় কিলো মতো হবে। আমি সমস্ত মাছটা কেটে নিয়েছি, দেখুন কতগুলো পিস হয়েছে, অনেকগুলো চাকা বেরিয়েছে আর মাথা, কিন্তু আমি অতগুলো রান্না করব না, আমার প্রয়োজন অনুযায়ী করব রান্নাটা। এখানে চারটে পিস আর একটা মাথা আমি নিয়ে নিয়েছি। আর এর মধ্যে নুন দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো মাছটার উপরে। এবার হলুদ আর নুনটা দিয়ে খুব ভালো করে আমি হাতে করে মেখে নেব। আর আমেরিকান রুই মাছ অনেকে হয়তো চেনেন না বা অনেকে হয়তো খান নাই, কিন্তু গ্রামের দিকে আমাদের নিজেদেরই পুকুরের মাছ। আর মাছটা একদম মানে এত বড় সাইজে হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। এই মাছটার টেস্ট কিন্তু একদম অন্যরকম। আর আজকে আমি আমেরিকান রুই মাছের দম বানাবো। মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর এদিকে কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তেলটা পুরো ধোঁয়া হোটা হয়ে এসেছে যখন, তখন আমি মাছের পিসগুলো সব তেলের মধ্যে দিয়ে দেবো। আর এই মাছের রেসিপিটা কেমন হয়েছে, রান্নার ভিডিওটা কেমন হয়েছে আমাকে সবাই কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না বন্ধুরা। আর এদিকে মাছটা ভাজতে বসিয়ে দিলাম। আর মাছটা রান্না করার জন্য কী কী মশলা নেব দেখিয়ে দিই একবার। তিনটে বড় সাইজের পেঁয়াজ আমি খণ্ড খণ্ড করে কেটে রেখেছিলাম, আর প্রয়োজন মতো আদা এখানে দিয়ে দিলাম মিক্সির মধ্যে। আর দিয়ে দেবো একটা গোটা পরিমাণ গোটা রসুন আমি ছাড়িয়ে রেখে দিয়েছিলাম কোয়াগুলো, সেটাও দিয়ে দিলাম। আর একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এর উপরে দিয়ে দেবো প্রয়োজন অনুযায়ী হলুদ, আর দিয়ে দেবো চারটে শুকনো লঙ্কা। সবাই ঝালটা স্বাদ অনুযায়ী খাবেন। এর উপরে দিয়ে দেবো প্রয়োজন অনুযায়ী লবণ, হাফ চামচ মতো চিনি, আর দিয়ে দেবো হাফ চামচ মতো জিরের গুঁড়ো। এবার সব কিছু মশলা একবারে দিয়ে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেবো। তবে এবারে মিক্সিতে পেস্টটা খুব একদম মিহি করে করব না, একটু মানে আধ বাটা করে রেখে দেবো। দেখাই কিভাবে মানে মিক্সির পেস্ট আমি করেছি। এই যে দেখুন, আমি খুব ভালো করে পেস্ট করিনি, অল্প একটু ঘুরিয়ে নিয়ে ছেড়ে দিয়েছি মিক্সিটা। আর এদিকে মাছগুলো ভাজা ভাজা হয়ে এসেছে। আমার চ্যানেলের রান্না যদি ভালো লাগে, ব্লগ ভিডিও ভালো লাগে, চ্যানেলটা বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবে, আর লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আমি রিপ্লাই দেবো। আর সাবস্ক্রাইব করে রাখলে সব কিছু ভিডিও তোমরা দেখতে পাবে। আমার চ্যানেলে প্রচুর রান্নার ভিডিও দেওয়া আছে, সেটাও দেখতে পাবে। এই যে এইদিকে যে এতক্ষণ আওয়াজ দিচ্ছিল তিনি হচ্ছেন এই ব্যক্তি, আমার কেষ্ট। ও কি বলছে জানেন তো, এই যে মাছ ভাজা হচ্ছে ওখান থেকে দেখতে পাচ্ছে, ওই জন্য বলছে মাছ ভাজা খাবে, ও মাছ ছাড়া ভাত খেতে পারে না। ওই আমি বলছি যে রান্না হয়ে যাক তারপর তোকে দেবো। আর এদিকে ওই যে মাছটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, আমি কিছু গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা গরম তেলের ওপরে ফোড়নে দিয়ে দিলাম। আর একটা পেঁয়াজ কুচি কুচি করে রেখে দিয়েছিলাম, সেটা আমি তেলের ওপরে দিয়ে দিলাম। পেঁয়াজটা যে একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি মশলাটা এর উপরে দিয়ে দেবো।
আর আমার ওই পাখিটা ও কি করে, যখনই মাছ দেখে ও মাছ ছাড়া ভাত খেতে পারে না। আর আমি যেখানে রান্না করি আমি ওখানেই ওকে রেখে দিই। যখন দেখে আমি মাছ রান্না করছি ও বড্ড মানে আমাকে ডাকতে থাকে যে মাছ দিয়ে ভাত খাবে বলে। আমি বললাম তুই এখন বসে থাক, যখন মাছ রান্না হবে তখন তোকে আমি মাছ দিয়ে ভাত দেবো। এদিকে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবো। আর মশলাটা কিন্তু ধৈর্য ধরে কষাতে হবে বন্ধুরা। এখানে মশলাটা যদি না ধৈর্য ধরে কষানো হয় তাহলে কিন্তু রান্নার টেস্টটা একদম আসবে না, আর অন্যরকম একটা স্বাদ আসবে। এই যে মশলাটা একদম আমি শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি যতক্ষণ না তেল বেরিয়ে আসছে মশলাটা থেকে। এবার মশলাটা আমার কষানো হয়ে গেছে, এর উপরে দিয়ে দেবো প্রয়োজন অনুযায়ী জল। জলটা দিয়ে আমি মশলাটা খুব ভালো করে ঘুলিয়ে নেব। এই যে ঘুলিয়ে নিয়েছি। আর এরপর যখন মশলাটা একটু ফুটতে থাকবে কারিটা, তখন আমি মাছগুলো সব একে একে দিয়ে দেবো। আবার একবার বলি, আমার চ্যানেলে যদি রান্না ভালো লাগে, ব্লগ ভিডিও ভালো লাগে, চ্যানেলটা বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবে। আমার চ্যানেলে প্রচুর ব্লগ ভিডিও আর রান্নার ভিডিও দেওয়া আছে, কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাবে, আর লাইক করবে, শেয়ার করবে। এবার পুরো মশলাটা যখন একটু ফুটে এসেছে তখন আমি মাছগুলো সব একে একে দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব মিডিয়াম স্টিমে, তাহলে আমার এই যে আমেরিকান রুই মাছের দমটা রেডি হয়ে যাবে। আর এই মাছের টেস্ট কিন্তু একদম অসাধারণ, তার উপরে তো মাছটা একদম টাটকা পুকুরের মাছ, তার স্বাদ কেমন সে তো যা বলতেই হবে না। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামী।